পাঁচ তারিখে আমি কাদের জন্য গুলি খাইছি? আমি ব্যবসা করি, আমি কি ছাত্র?
সমন্বয়কদের উপর খেপে গেল সাধারণ জনগণ। বলে জনগণ যারা পাঁচ তারিখে গুলি খাইছে এবং আন্দোলনে ছিল, তারাও আজ আন্দোলনের কারণে সেই মামলা করতে চাইছে, কিন্তু তারা যেতে পারছে না।
আমি যাইতেছিলাম কোর্টে, পাঁচ তারিখে গুলি খাইছি, ওই মামলার ফাইল করার জন্য আমার আটকে রাখছো তোমরা।
লোকটি প্রচণ্ড পরিমাণ রেগে গেল এবং বললেন, আমি কাদের কারণে আজ এই পাঁচ তারিখে গুলি খেলাম এবং এই এত আন্দোলনের মধ্যে কেন আন্দোলন থামছে না?
আমি কাদের জন্য গুলি খাইছি পাঁচ তারিখে?
সাধারণ মানুষের ভোগান্তি তো কাটছেই না, অথচ শেখ হাসিনা পদত্যাগ করে চলে গেছে, কিন্তু আন্দোলন তো থামছে না। যে আন্দোলনের কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করলেন, সে আন্দোলন কিন্তু আজও থেমে নেই।
তা পাবলিক কি করবে? পাবলিকের আন্দোলন কোথায়?
তিনি আরও বলেন, পাবলিক তো এখন মাঠে লাভেই নাই, আন্দোলন তো শুরু করে নাই, শুধু ছাত্ররাই আন্দোলন করে সরকার নিয়ে এসে, কিন্তু পাবলিক তো এখনো নিশ্চুপভাবে নীরবতা পালন করছে। কারণ পাবলিকরা পেটে যখন ইট বেঁধে আন্দোলন করবে তখন কোথায় যাবে?
ছাত্র আন্দোলন করলে, দলীয় লোকের আন্দোলন করলে পাবলিক কি করবে?